আসসালামু আলাইকুম। আমরা আসছি মাতারবাড়ি, মানে মহেশখালীর মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রের পাশে। বিদ্যুৎ কেন্দ্র দেখতে পাচ্ছেন, আহ কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র। তো বিদ্যুৎ কেন্দ্রের ঠিক অপোজিটে আছি আমরা। মাঝে শুধুমাত্র মাছের ঘের আর লবণ চাষ নেই করে, ওই গ্যাপের পাশে আছি। তো জাকারিয়া ভাইয়ের বাসা এটা। উনি একজন দুবাই প্রবাসী। ওনার বাসাতে ছয় কিলো ওয়াটের প্যানেল হচ্ছে সাড়ে তিন কিলো ওয়াটের, পাঁচশো পঁচানব্বই ওয়াটের ছয় পিস প্যানেল। আর ইনভার্টারটা নেওয়া হচ্ছে বড়, ভবিষ্যৎ পরিকল্পনা করে, কারণ ছাদে পিছনে পর্যাপ্ত জায়গা, উপরে জায়গা আছে। ওনার এখন আপাতত একটা এসি প্লাস বাসার সমস্ত লাইট, ফ্যান, গিজার, পানির পাম্প সবকিছু চালানোর জন্য ইনভার্টারটা ভবিষ্যৎ পরিকল্পনা করে বাড়তি রাখা আছে। ছয় কিলো ওয়াটের ওয়াটের ইনভার্টার আর লিথিয়াম ব্যাটারির সাথে। আর প্যানেলটা আপাতত কম, প্যানেল হচ্ছে পঁয়ত্রিশশো ওয়াটের, পঁয়ত্রিশশো সত্তর ওয়াটের প্যানেল। আমি একটু সামনে গিয়ে দেখাই আরো। তো আমাদের প্যানেলগুলো স্থাপন করা হয় বিভিন্ন জায়গায়। আহ, নিচে গ্যাপ রাখা আছে, নিচে গ্যাপ আছে, এই যে গ্যাপ, এই গ্যাপটা আসলে দেওয়া হয় যে পিছন দিক থেকে যখন বাতাস আসে, আহ এইসব ঝড়ো ঝোড়ো আবহাওয়াতে এইসব অঞ্চলগুলো খুব খারাপ ওয়েদার থাকে। তো বাতাস যখন লাগবে পিছন দিক থেকে, এখান দিয়ে যাতে বাতাসটা বের হতে পারে। আর এই যে এই গ্যাপগুলো যেগুলো দেওয়া আছে প্যানেলের সাথে, এই গ্যাপগুলো দিয়ে যাতে বাতাস বের হতে পারে। এটা যদি আরো নিচে করে দেয়, স্পেসটা কম থাকে, তাতে দেখা যায় যে প্যানেলটা ছিঁড়ে দিয়ে উপরে উঠে যেতে পারে, হয়তো অ্যাঙ্গেল থেকে যাবে বাট প্যানেল থেকে চলে যাবে, এমনটা ঘটে। আর স্ট্রাকচারে পায়াগুলো দেখতে পাচ্ছেন, পায়া পায়াগুলো দেখতে পাচ্ছেন অনেক মজবুত করা, যে পায়াগুলো অনেক মজবুত ভাবে দেওয়া আছে। আহ চারটা করে রয়্যাল বোল্ট এক একটা পায়াতে, চারটা করে রয়্যাল বোল্ট ওগুলো দেওয়া। এটা আহ আঠারো ইঞ্চি, ওটা দেওয়া আছে ছত্রিশ ইঞ্চি, ওটা ছত্রিশ ইঞ্চি, এরকম নির্দিষ্ট একটা অ্যাঙ্গেলে, অ্যাঙ্গেল আছে কত? আট, আর ঢাল কত? আঠারো ডিগ্রি, একুশ ডিগ্রি। এই বাসার উপরে একুশ ডিগ্রি, আমরা আঠারো ডিগ্রি, একুশ ডিগ্রি, তেইশ ডিগ্রি এরকম আসে, ডিজাইনের উপরে ডিপেন্ড করে। যেখানে ডিজাইনে যেই ছাদের উপরে যেমন আসে তেমনই আমরা বসাই বসিয়ে থাকি, যাতে জেনারেশনটা ভালো পাই। আর এই পায়াগুলো যত হাইট বাড়ে এই তত এই যে টানাটা হয়, আর এটা ডিস্টেন্সটা আরো তত বেড়ে যায়, এভাবে হয়। আর যত মানে অনেকে আট দশ ফিট হাইট করে, সেক্ষেত্রে পায়া অনেক দূর পর্যন্ত আসে, এক একটা টানা হয় ক্রস ভাবে, তাতে মজবুত হয়। একটু উপরে থাক। তো আমাদের এই স্ট্রাকচার গুলা মজবুত ভাবে করা হয় প্রত্যেকটা জায়গাতে, কারণ স্ট্রাকচারের উপরে ডিপেন্ড করতেছে প্যানেলের লংজিভিটি, তারপরে সোলার সিস্টেমের যেই দীর্ঘস্থায়িতা আছে যে প্যানেল, বিশেষ করে ব্যাটারি ইনভার্টার তো নিচে। আর এই যে অ্যাঙ্গেল গুলো, এগুলো নির্দিষ্ট অ্যাঙ্গেলে বসানো, অ্যাঙ্গেল গুলো দেখতেছেন কোনো গ্যাপ নাই। যখন এটা অনেকে কি করে, অনেকে এরকম থেকে যায়, হালকা একটু ঢাল থাকে, এই অ্যাঙ্গেলের সাথে অ্যাঙ্গেলের সাথে এই ঢালের অ্যাঙ্গেলটা কোনোভাবে মিলে না অনেক সময়, তখন কিন্তু গ্যাপ থাকে। নাট টাইট দিলে পরে দেখা যাচ্ছে এটার উপর প্রেশার বেশি পড়ে।
তো এখানে পর্যাপ্ত ভাবে মিলানো আছে। আর আরেকটা বিষয় হলো যে ওটা হচ্ছে কয়লা বিদ্যুৎ কেন্দ্র, জীবাশ্ম জ্বালানি দ্বারা চালিত। আর এটা হচ্ছে আমাদের যে solar plant, hybrid solar system, এটা হচ্ছে নবায়নযোগ্য জ্বালানি। এই নবায়নযোগ্য জ্বালানি একই ফ্রেমে দুটাই, নবায়নযোগ্য জ্বালানি আর ওটা হচ্ছে জীবাশ্ম জ্বালানি। তো ওটা তো আমাদের জাতীয় গ্রিডে যাচ্ছে, অলরেডি রানিং আছে। গত রাত্রে ভিডিও একটা দিচ্ছিলাম, পুরোটাই প্ল্যান্ট চলে, তারপরে যে ধোঁয়া বেরোয় ভালো বোঝা যায়, কারণ মেঘের কারণে বোঝা যাচ্ছে না। আর এটা হচ্ছে নিজস্ব প্ল্যান্ট তার বাসাতেই, কারণ এই যদিও বিদ্যুৎ কেন্দ্র পাশে, তারপরও এই অঞ্চলটাতে প্রচুর লোডশেডিং। লোডশেডিং এর কারণে আশপাশে সবই লোডশেডিং। অন্যান্য বাসার সবাই কমপ্লেন যে ভাই সারাদিনে বিদ্যুৎ থাকে না, খুব কম থাকে বিদ্যুৎ, মানে মাঝে মাঝে তো আসে যায় না, মাঝে মাঝে আসে বিদ্যুৎ। আর এই প্ল্যান্ট মানে আমাদের ধারণা হলো যে প্ল্যান্ট থাকা মানেই আশপাশে মনে হয় যে বিদ্যুৎ। আমরা উপরে সোলার প্যানেল দেখালাম, সোলারের সেট আপটা। এখানে দেখেন গ্রোয়াটের ছয় কিলো ইনভার্টার, ছয় কিলোর মোজাটা হলো পাঁচ কিলো থেকে ছয় কিলোর মোজাটা হলো পাঁচ কিলো থেকে দাম একটু বেশি, তো পাঁচ কিলোতে একটা এমপিপিটি থাকে আর ছয় কিলোতে আছে দুইটা এমপিপিটি। পঁয়ত্রিশ ওয়াটের একটা এমপিপিটিতে ঢোকা রাখছে, ভবিষ্যতে আরো লোড যখন বাড়াবে, যেহেতু বাড়ি বড়, এসি যখন আরো একটা বা দুইটা, দেড় টন এসি ইনভার্টার হলে তিনটা চালাতে পারবে অনায়াসে। আহ এই যে এখানে আরেকটা এমপিপিটি টোটালি ফাঁকা, মনে চাইলে পরবর্তীতে আরো প্যানেল লাগাতে পারবে এখানে। আহ ছয় কিলো ওয়াটের ইনভার্টারে এখন চলতেছে বাসাতে টোটাল লোড হচ্ছে, একটু ক্লোজ করো দেখো, বাসাতে টোটাল লোড চলতেছে পাঁচশো চুয়াত্তর ছয়শো এরকম চলতেছে। একটা ইনভার্টার এসি সম্ভবত চলতেছে না, একটা এসি রান আছে। প্যানেল থেকে নামতেছে, প্যানেল থেকে নামছে নামতেছে আটশো চুয়াত্তর ওয়াট এরকম ওয়েদারে। আর আটশো ওয়াটে যে এখন ব্যবহার শুরু হয়েছে, যে এসি মনে দিল এতক্ষণ কম্প্রেসার ধরলো নয়শো পঁচানব্বই, এক হাজার, লাইট ফ্যান এগুলো চলতেছে। আপনার যখন এই যে দেখেন এখানে ইউজ হচ্ছে যখন যখন তখন কিন্তু এই জেনারেশনটা দেখাচ্ছে, এই যে জেনারেশনটা দেখাচ্ছে। কিন্তু যদি ইউজ না করেন জেনারেশন, যদি আপনার ব্যাটারি চার্জ থাকে তাহলে কিন্তু জেনারেশন দেখাবে না। এখন যদি বারোশো বা এগারোশো থাকে, এখানে যদি আপনার প্যানেল বারো হাজারও লাগানো থাকে, ইউজ না হয়, তাহলে আপনার কিন্তু এর চাইতে বাড়বে না। এই যে খেয়াল করতেছেন এখানে এই ওয়েদারে এখন কিন্তু রোদ নাই, ওই বাইরের দিকে খেয়াল করো, বাইরের দিকে দেখো ওই যে রোদ নাই। এই রোদের মধ্যে মোটামুটি আমার নামতেছে এক হাজার ওয়াটের উপরে। সচরাচর একটা বিল্ডিং এ এত ওয়াট লাগে না গ্রামের বাসা, যদি এসি চালাচ্ছে, এসি লাইট ফ্যান সবকিছু দিয়ে এটা রোদ যখন আরো বাড়ে তখন চলে। এই একশো এম্পিয়ার আটচল্লিশ ভোল্টের একটা ব্যাটারি দেওয়া আছে আপাতত, এখন এসি চালাচ্ছে। আর ফুল সেট আপটা এখানে হচ্ছে এগারো এক হাজার ওয়াট মতো নামতেছে, ব্যবহার করতেছে এগারোশো ওয়াট মতো, এগারোশো ওয়াট। বাকি যে একশো ওয়াট আছে এটা কিন্তু ব্যাটারি থেকে এখন ঘাটতি ফিল আপ করতেছে। এই যে দেখতেছেন বিদ্যুতের লাইন দেওয়া আছে, এই যে, বাট এখানে ফার্স্ট প্রায়োরিটি দেওয়া আছে solar, first priority solar, second priority হচ্ছে ব্যাটারি, থার্ড প্রায়োরিটি হচ্ছে বিদ্যুৎ। তার মানে ফার্স্ট প্রায়োরিটি যখন কাভার করতে পারতেছে না, তখন সেকেন্ড প্রায়োরিটি ব্যাটারি আছে, ব্যাটারি থেকে তখন ঘাটতিটা পূরণ করছে। এক হাজার ওয়াট নামতেছে, আর এক হাজার ওয়াট, এক হাজার ওয়াটের মধ্যে এগারোশো ব্যবহার হচ্ছে, তার মানে একশো ওয়াট ঘাটতি। এই ঘাটতিটা হচ্ছে সেকেন্ড প্রায়োরিটি থেকে নিবে। আপনি যদি সেকেন্ড প্রায়োরিটি বিদ্যুতে রাখতেন বিদ্যুৎ থেকে নিত, যেহেতু ব্যাটারি দেওয়া আছে ব্যাটারি থেকে নিচ্ছে। যখন ফার্স্ট প্রায়োরিটি সন্ধ্যার পরে ফার্স্ট প্রায়োরিটি থাকবে না, সেকেন্ড প্রায়োরিটিটা তখন ফার্স্ট প্রায়োরিটি হিসেবে কাজ করবে। সেকেন্ড প্রায়োরিটি যখন থাকবে না, বিদ্যুৎ ব্যাটারি কোনো কারণে শেষ হয়ে গেছে, তখন আপনার বিদ্যুৎ থেকে নিবে। এটা অন্যভাবে হয় যাদের ব্যাটারি কম থাকে, লোড বেশি ব্যাটারি কম, first priority solar, first priority solar থাকে, দূরে থেকে ধরো, ফার্স্ট প্রায়োরিটি সোলার থেকে ফার্স্ট প্রায়োরিটি সোলারে সেকেন্ড প্রায়োরিটি বিদ্যুৎ, বিদ্যুৎ যখন মানে বিদ্যুৎ আর থার্ড প্রায়োরিটি হচ্ছে ব্যাটারি। তার মানে দিনের বেলা পুরোটাই সোলার থেকে চলে, সোলারে চলতে চলতে যদি কোনো টাইমে ঘাটতি পড়ে, ওই ঘাটতিটা তখন ফিল আপ করে বিদ্যুৎ থেকে। আর সন্ধ্যা যখন হয়ে যায় তখন পুরোপুরি সোলার থেকে বিদ্যুৎ থেকে চলে। বিদ্যুৎ যখন চলে যায় রাত্রেবেলা লোডশেডিং হয়, তখন ব্যাটারি থেকে ব্যাকআপ দেয়। এবং ব্যাটারিটা হচ্ছে দুইভাবে চার্জ করা যায়, একটা অনলি সোলার, সোলার থেকে শুধু দিনের বেলা চার্জ হবে, আর একটা হচ্ছে সোলার প্লাস বিদ্যুৎ বা ইউটিলিটি। এটা করলে ওই রাত্রেবেলা যখন আপনার ব্যাটারি শেষ হয়ে যায়, দেখা যাচ্ছে লোডশেডিং সন্ধ্যা থেকে লোডশেডিং হয়েছে, আটটা থেকে রাত আটটা থেকে লোডশেডিং হয়েছে, আপনার এই ব্যাটারি ধরেন পাঁচ ছয় ঘন্টা ব্যাকআপ দেওয়ার কথা ছিল আপনার লোড অনুযায়ী। দেখা যাচ্ছে একশো অ্যাম্পিয়ার আটচল্লিশ ভোল্ট ব্যাটারি যদি আপনি এক হাজার ওয়াট লোড, যে লোডটা এখন চলতেছে এক হাজার ওয়াট লোড যদি চলে, এসি চলে, তাহলে এক হাজার ওয়াট টানা যদি লোড চালান আপনি, এই পাঁচশো একশো অ্যাম্পিয়ার আটচল্লিশ ভোল্টের ব্যাটারিটা আপনি সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা আপনি ব্যাকআপ পাবেন। আর যেহেতু এসি আপনার একটু কুল হয়ে গেলে আপনার কম্প্রেসরটা বন্ধ হয়ে যায় বা কম্প্রেসর স্লো মোশনে চলে, যেটা ইনভার্টার এসি স্লো চলে আসে, তার মানে এগারোশো বা বারোশো যেখানে টানতেছিল সেখানে সাতশো ওয়াট ছয়শো ওয়াটে চলে আসে। এই ব্যাটারি ছয় ঘন্টার জায়গায় আপনি তখন আট ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। একটা ইনভার্টার এসিতে একটা ব্যাটারি একটানা কন্টিনিউ চালান আপনি আট ঘন্টা ব্যাকআপ পাবেন। আর আনুষঙ্গিক লাইট ফ্যান লোড থাকে তো এই জন্য আপনি পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাকআপ পাবেন। আর এই লোডের উপর ডিপেন্ড করে, এই এখন যেমন পনেরোশো ওয়াট টানতেছে, আর কোনো কিছু দিয়েছে লোড, পনেরোশো ওয়াট লোড টানতেছে, তার মানে পনেরোশো ওয়াট লোড যদি এই একটা ব্যাটারিতে থেকে ফুল ডিসচার্জ করেন, তাহলে আপনি টানা তিন ঘন্টা চালাতে পারবেন। এখানে আমার এই যে আবহাওয়া আরো খারাপ হলো, আবহাওয়াটা দেখাও বাইরে, আবহাওয়া আরো খারাপ হয়েছে, ছয়শো ওয়াট এখন জেনারেশন হচ্ছে, খারাপ আবহাওয়াতে ছয়শো ওয়াট জেনারেশন হচ্ছে। এদিকে ডিসপ্লেতে দেখাও।